আর আমি সাড়া না দিয়ে থাকবো কিভাবে? স্যার আমার ব্রা খুলে খেলা শুরু করেছিল। কক্সবাজারে আমি আর আমার স্যার একটি হোটেল রুম ভাড়া করে নিয়েছিলাম। সেখানে আমরা একটি প্রজেক্টের কাজ করতে গিয়েছিলাম। স্যার আর আমি একসাথে একই রুমে একই বেডে। স্যার আর আমি রাতে একসাথে শুয়েছিলাম। স্যারকে আমি খুব বিশ্বাস করতাম। ব্যক্তিগতভাবে স্যারকে আমি যতটুকু চিনি, স্যার এতটা খারাপ না। মনের মধ্যে স্যারের প্রতি অনেক বিশ্বাস ছিল যে স্যার আমার সাথে কোনোদিন খারাপ কিছু করবে না। কিন্তু সেদিন রাতে আমার সব বিশ্বাস অচল হয়ে গিয়েছিল। রাত যখন গভীর হলো, আমি তখন স্যারের আসল রূপটা দেখতে পেলাম। গভীর রাতে ঘুমের ঘোরে স্যার আমার সাথে অনেক বাজে আচরণ করার চেষ্টা করছে। আমি তখন আধঘুম অবস্থায় ছিলাম। যখন স্যার আমার এখানে পরিপূর্ণ দখল নিতে চাইল, তখন আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ খুলতেই যা দেখলাম তাতে আমার দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হলো। আমি হঠাৎ অনুভব করলাম কেউ আমার উপর হিংস্রভাবে আক্রমণ করার চেষ্টা করছে। ভয়ে ভিতরটা কেঁপে উঠল। আধঘুম অবস্থায় চট করে উঠলাম। উঠে দেখি স্যারের ভয়ানক রূপ। স্যার আমার সাথে অদ্ভুত আচরণ শুরু করলো। জীবনের প্রথম এই ধরনের সমস্যায় পড়লাম। তারপর স্যারকে আমি অনেক আকুতি মিনতি করেছিলাম, কিন্তু আমার কোনো কথায় সে রাজি হলো না। এই মুহূর্তে আমি নিরুপায় হয়ে তার ডাকে সাড়া দিয়ে দিলাম। আর কোনো উপায় ছিল না। অবশেষে বাধ্য হয়ে তার কাছে আমার সব দিতে হলো। আর সেও জনমের মতো আমার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আর আমি সাড়া না দিয়েই থাকবো কিভাবে? স্যার আমার ব্রা খুলে খেলা শুরু করলো। একসময় সহ্য করতে না পেরে স্যারকে জড়িয়ে ধরলাম। কি ভয়ানক স্যারের রূপ! জীবনের প্রথম এত বড় জিনিস আমার এখানে নিতে কষ্ট হচ্ছিল। একদিকে কষ্ট হচ্ছে, অপরদিকে সুখও পাচ্ছি। আমার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আমি জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করলাম। কোনো কথাই বলতে পারছিলাম না, কারণ তার ওটা ছিল বিদেশিদের মতো। এত বড় জিনিস আমি কিভাবে নেই? তারপরেও সে আমাকে কোনোভাবেই ছাড় দিল না।
প্রায় 2 থেকে 3 ঘন্টা এলোপাতাড়ি করার পর সে আস্তে আস্তে দুর্বল হয়ে গেল। তার সব খাইশ মিটিয়ে নিল। অবশেষে আমারও কিছু একটা ভালো লাগছিল।